Hello friends, good morning. Good morning কিন্তু এখনও হয়নি, এখন বাজে রাত্রি তিনটে। তো এখন এই মাত্র জাস্ট ট্রেন থেকে নামলাম। তো এতটাই অন্ধকার তোমাদেরকে কী বলবো। বাবা তো টোটো নিয়ে চলে এসেছে আমাদেরকে নেওয়ার জন্য।
Friends, good morning, welcome back to my new vlog. এখন বাজে সকাল ওই এগারোটার মতন। তো যাই হোক, আজকে স্নান করে নিয়েছি এখন। তো আজকে শরীরটা একদমই ভালো না, কারণ কালকে তো তোমাদেরকে বললাম যে রাত তখন তিনটে বাজে তখন এসেছি, আর আজকে ভোর তিনটের সময় এসেছি আমরা। তো যাই হোক, তারপর ড্রেস চেঞ্জ করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তখন আটটা সাড়ে আটটা বাজে তখন ঘুম থেকে উঠেছি। মানে উঠতে মনই হচ্ছিলো না, মনে হচ্ছে আর একটু ঘুমাই। মানে অন্য কোথাও থেকে মানে এলে না, মানে কি বলবো, মানে শরীরটা খুবই ক্লান্ত লাগে। তো যাই হোক, তারপর ওই পাঁচ চার ঘন্টা গাড়ির জার্নি, তারপর ট্রেন জার্নি, মানে খুবই কষ্টকর একটা ব্যাপার হয়েছে। তো যাই হোক, কী আর করা যাবে, ঘুরতে গেছি, একটুখানি কষ্ট তো করতেই হবে, তাই না বলো? তো চলো, এখন পিসিমণি বাড়িতে আজকে হবে, আজ হচ্ছে দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমায় সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, আজকে দোল পূর্ণিমাতে পিসিমণির বাড়িতে কিন্তু পুজো দেওয়া হচ্ছে। তো অনেকক্ষণই কিন্তু ঠাকুরমশাই পুজো করতে চলেছে, কিন্তু আমার এত কাজ ছিল কি বলবো। মেয়েকে স্নান করালাম, আমি নিজে স্নান করলাম। আজকে আবার বৃহস্পতিবার, পুজো টুজো করতে অনেকটাই প্রায় মানে প্রায় দেরি হয়ে গেছে। তো যাই হোক, উল্টোপাল্টা কথা বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে। তো চলো এখন যাই পিসিমণির ঘরেতে, দেখি কতদূর কী পুজো টুজো হলো। প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিলো। তো মা সকালবেলা আলু ভাজে মানে আলু ভেজেছিলো, আর একটুখানি মুড়ি খেলাম, আর একটুখানি শশা খেয়েছি। পেটটাকে একটু শান্তি করে নিয়েছি, মেয়েকেও খাইয়ে দিয়েছি। তো চলো একটু যা যা, এখানে এতটাই গরম দেখো এখন মানে পুরো ঘেমে যাচ্ছি, আর ওখানে ততটা পরিমাণই ঠান্ডা। তো চলো ব্লগটা দেখতে থাকো, এখন যাই পিসিমণির বাড়িতে।
তারপরে এদিকে দেখো পিসিমণির বাড়িতে চলে এসেছি। অনেকক্ষণ ধরেই কিন্তু পুজো হচ্ছিলো। আমি আজকে যেহেতু বৃহস্পতিবার বাড়িতে পুজো আজা করছিলাম, তোমাদেরকে তো আগেই বললাম, সেই জন্য দেরি হয়ে গেছে। এদিকে দেখো আরতি কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এখানে পিসি আর বরমাস দুজনে মিলেই কিন্তু সমস্ত জোগাড় জানতে কিন্তু করেছিল, দেখতেই পাচ্ছে। তার সাথে আমরাও কিন্তু বাড়িতে পুজো দিয়েছিলাম। তো যাই হোক, তারপর সমস্ত পুজো হওয়ার পর কিন্তু এখানে লাস্টে কিন্তু যজ্ঞ হচ্ছিল। এটাই কিন্তু মেন, মানে যাই করো তাই করো, কিন্তু যজ্ঞ কিন্তু একটা মানে নতুন বাড়িতে করাটা অবশ্যই খুবই দরকার। তো যাই হোক, এখন বাজে বিকেল সাড়ে চারটে কি পৌনে পাঁচটার মতন। যেহেতু আজকেটা আমাদের এখানে ঠাকুরের হোলি, তো যে সেই জন্য দেখো আমাদের এক পাড়াতেই কিন্তু এরকম ঠাকুরের মানে নাম কীর্তন বেরোয়, তো খুবই ভালো লাগে। সেই জন্য আমিও দেখছিলাম, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর সন্ধ্যাবেলাতে দেখো আমার ভাইপো এসেছে, বৌদি এসেছে, ছোদ্দা এসেছে, আর আমার মেয়ের তো খুবই আনন্দ, কারণ একা একা থাকে, সেরকমভাবে কারোর সাথে খেলতে পারে না। তো কেউ বাড়িতে এলে না খুবই খুশি। আর আমার ভাইপোও তাই খুবই ভালোবাসে। দুই ভাই বোনের যেমন ঝগড়া, তেমনি ভালোবাসা দুটোই কিন্তু আছে। তো যাই হোক, সেজন্য একটুখানি ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম। তো এখন বাজে সন্ধ্যে ওই আটটার মতন বাজে। তো আর ভালো লাগছিলো না, সেজন্য একটুখানি শুয়ে পড়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।